ভাই এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
একদম অরিজিনাল 3D comforter ভাই।
মানে শীত আসার আগে শীতের কমফোর্টার ভাই?
শীত আসার আগেই তো আপনি নিবেন, শীতে কি ডাবল দামে কিনবেন নাকি?
ভাই আমার তো লাগবে কম দামে ভাই, এটা প্রাইস কত ভাই?
ভাই এটা তো পাবেন আজকে একদম হোলসেল প্রাইসে, পাইকারি, এক পিসও পাইকারি দামে পাবেন।
ভাই আমার তো লাগবে এক পিস ভাই।
আজকে হচ্ছে পাইকারি অফার চলতেছে, এক পিস নিলেও পাইকারি দাম।
মানে আজকে এক পিস নিলেও পাইকারি দামে ভাই। এই নেন 100 টাকা অ্যাডভান্স ভাই।
ভাই এইটাও লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
মানে এই যে আমি নিবো, এটা অ্যাডভান্স লাগবে না
অ্যাডভান্স দিয়ে কি প্রতারিত হবেন নাকি? অনেকেই তো হচ্ছে।
ভাই?
আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ প্রোডাক্ট দিব।
ভাই অনেকে তো মানে অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাতে চায় না ভাই।
আমি অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ প্রোডাক্ট পাঠাবো।
মানে আজকে হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে সেই শীতের ভাইরাল 3D comforter আপনাদেরকে দেখাবো একদম পাইকারি দামে, এক টাকাও কিন্তু হচ্ছে আপনাদেরকে অ্যাডভান্স করা লাগবে না ভিউয়ার্স। ভাই কেমন কালেকশন এসেছে এবার?
আমাদের কাছে এবার যে কালেকশন আসছে, এই কালেকশন এর আগে কেউ দেখায় নাই বাজারে, এই প্রথম আমরা এটা নিয়ে আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি এখনই কেন এই কমফোর্টারটা নেবেন? শীতে আসলে এই কমফোর্টার ডাবল দামে কিনতে হবে,
আর আজকে আমরা পাচ্ছি এখন ধরতে গেলে অর্ধেক দামে একদম।
এক পিস পাইকারি দামে।
আচ্ছা এই যে কালারটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এই কালারের গ্যারান্টি আছে তো নাকি ভাই?
ভাইজান, আমরা এই প্রোডাক্টের কালারের জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
মানে এক বছরের?
এক বছরে যদি আপনার এই কাপড়ের কালার উঠে, ববলেন উঠে, ফাইবার নষ্ট হয়, সাথে সাথে রিপ্লেস পাবেন, একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে কমফোর্টার, এটা সাইজ কত ভাই?
এটা হচ্ছে গিয়ে 7.5 ফিট বাই 8 ফিট সাইজ। আরেকটা কথা বলে রাখি, এই কমফোর্টার কিন্তু টেনসেল ফেব্রিক দিয়ে বানানো, যেটা কালার কখনোই উঠবে না এবং 100% 3D look দিবে।
আচ্ছা ভাই এটার ওজন কত ভাই?
এটা কিন্তু আমাদের আউন্স হিসাবে হয়, এটা মূলত 10 আউন্স। যদি আপনি এটা ওয়েট করেন তাহলে এটা ওয়েট আসবে 3.8 কেজি,
আচ্ছা 3.8 কেজি হবে। আর ভিউয়ার্স মজার বিষয় হচ্ছে কমফোর্টার কিন্তু হচ্ছে ওয়েটের হিসাব হয় না, কিন্তু কমফোর্ট জিনিসটাই তো হচ্ছে আরামদায়ক।
এটা আউন্সের হিসাব। জি, এইটা
আচ্ছা অনেকে অনেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে সাব্বির আহমেদ ভাই, উনি নাকি অলরেডি হচ্ছে 2 পিস নিয়েছেন ওনার বইয়ের জন্য। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নেওয়ার জন্য। আর জানাবেন কেমন লাগে এই কমফোর্টার গুলো।
একটু দেখেন, এটা কি পরিমাণ সফট।
আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে খুবই সফট হবে।
এইটা পুরো কমফোর্টারটা আপনার হাতের ভাঁজে চলে আসবে, দেখেন, দেখছেন?
ও রে, চাইলে কিন্তু হচ্ছে একদম পকেটে মানে ঢুকিয়ে নেওয়া যাবে এরকম একটা কমফোর্টার।
এই যে দেখেন, এটা কত সফট, আপনি হাত দিয়ে বাউন্স করেন, দেখেন কত ডেবে যাচ্ছে, দেখছেন?
ও রে ভাই অনেক নরম ভাই।
এত সফট, হাত দিয়ে ধরে দেখেন আপনি একটু,
আচ্ছা এই যে দেখেন, ও রে ভাই রে ভাই, এটা যখন গায়ে দিবে গায়ে থেকে ছাড়তে মন চাইবে না ভিউয়ার্স।
ছাড়বে না। আর আরেকটা বিষয় কি জানেন, এই প্রোডাক্টটা যদি আপনি গায়ে দেন, আপনার বাইরে টেম্পারেচার যতই আপনার শীত থাকুক না কেন, ভিতরে কিন্তু একদম আরামদায়ক একটা টেম্পারেচার থাকবে।
রাইট,
কারণ এখানে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে টেনসেল ফেব্রিক। এই ফেব্রিকটা মূলত কোরিয়ান। আর আমাদের এটার ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে সিনথেটিক ফাইবার। বাসায় যদি বাচ্চা টাচ্চা থাকে, প্রস্রাব করে দেয়, ভিজে যায়, সকালে ওয়াশ করবেন, দুপুরের মধ্যে এটা শুকিয়ে যাবে।
মানে এটা কি ওয়াশও করা যায় ভাই?
এটা ওয়াশ করা যায়, সকালে ওয়াশ করলে বিকেলের আগে এটা শুকিয়ে যাবে,
ওরে ভাই, মানে দিনে দিনে গায়ে দেওয়া যাবে।
দিনে দিনে গায়ে দেওয়া যাবে, কারণ এটা পানিটাকে অটোমেটিক ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই মানে ল্যাপ মানে কম্বল হচ্ছে গায়ে দিতে পারে না, তাদের জন্য কি এটা একদম পারফেক্ট হবে ভাই?
বাই ল্যাপ অথবা কম্বল যারা ব্যবহার করে, ল্যাপ কম্বলের ববলেনের কারণে অনেকে এটা ব্যবহার করতে পারে না। এটা তো এতটা সফট এবং এতটা হালকা মনে হবে, এটা খুব আরামে ব্যবহার করতে পারবে, কারণ এই কাপড়ে কখনোই ববলেন আসবে না।
ওকে, সো অনেকে আছেন আমাদের সাথে লাইভে সম্পৃক্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারা কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে আছেন আর প্রবাস থেকে কারা কারা আমাদের এই লাইভটা দেখছেন, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, সকল কিছুই আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আচ্ছা, আমরা হচ্ছে এবার কিছু প্রিন্ট আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। ওয়াও,
আমাদের কাছে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই দেখার মতো এবং 100% 3D look দিবে। আর আমাদের কমফোর্টারের ডিজাইনের সাথে প্যাটার্নের সেলাইটা দেখেন কত সুন্দরভাবে করে দেওয়া আছে।
এটা কি কম্পিউটার মেশিনে সেলাই করা ভাই?
এটা কম্পিউটার মেশিনে সেলাই করা হয় এবং এটা কিন্তু দুই পাশ থেকে সেলাইটা হয়, উপর এবং নিচে সেম ভাবে এটা সেলাই করা হবে।
আচ্ছা, উভয় পাশে একই সেলাই।
আর আমাদের এই কমফোর্টার গুলো দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি কারো খাট এর চাইতেও বড় হয় সেটা ঘুরিয়ে দিবে, একসাথে চারজন ব্যবহার করতে পারবে। এইভাবে অনায়াসে তিনজন ব্যবহার করতে পারবে।
ওকে, অনায়াসে, মানে এটা হচ্ছে family size viewers.
ঠিক আছে, Family size. জি,
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং করে বেডশিট ম্যাচিং নিতে পারবে কিনা?
কেউ যদি চায় যে এইটার সাথে ম্যাচিং করে বেডশিট নিবে, সেটাও নিতে পারবেন। মানে বিছানার চাদর থাকবে, বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার থাকবে, সেম ডিজাইনের মধ্যে ম্যাচিং করেও আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে ঘরটাকে একদম ম্যাচিং ম্যাচিং করে সাজাতে চান, একদম ম্যাচিং করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন প্যাকেজ গুলো। আর খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই যে 3D comforter গুলো, সে ভাইরাল, মানে ওনাদের কাছেই কিন্তু হচ্ছে এই প্রথম। আচ্ছা, আমাদের সাথে সৌদি আরব থেকে মোতালেব মোল্লা ভাই আছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আর এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে কিন্তু হবে, আজকে একদম পাইকারি দামে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো অনেক অনেক প্রিন্ট আছে ভাই, কেমন প্রিন্ট আছে আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে 15টা কালার হবে, 15টা কালার হবে এবং প্রতিটা কালার আমরা দেখাচ্ছি। যারা এগুলো পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আসল তো এখন দেখবেন, দেখেন
ও রে ভাই, মানে কোথায় নিয়ে আসলেন আমাকে ভাই?
100% আপনার কাছে মনে হবে আপনি ফুলের বাগানে আছেন, দেখতে পাচ্ছেন?
মানে এটা যখন গায়ে দিবেন ভিউয়ার্স, মনে হবে যে কোন এক প্রকৃতির মাঝে আপনি চলে গেলেন।
এই যে দেখেন, হ্যাঁ, দুই পাশে সেম ডিজাইন থাকবে,
উভয় পাশে একই প্রিন্ট থাকবে। আচ্ছা, দুই পাশে একই প্রিন্ট থাকবে। আবারও বলে দিচ্ছি কিং সাইজ, আর সেলাইগুলো হচ্ছে মানে ছুটে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই।
কোনোভাবেই সম্ভাবনা নাই। আমরা এক বছরের গ্যারান্টি দিব, এক বছরের যে কোনো সমস্যা একদম রিপ্লেস নতুন পাবেন।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি থাকবে, পাশাপাশি হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন, দিনে দিনে কিন্তু হচ্ছে গায়ে দিতে পারবেন।
দেখছেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন?
ওকে, আমি আবার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাদের যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ারদেরকে।
জি, যেটা দেখবেন এইটাই পছন্দ হবে। এটা দেখেন,
ও দেখেন, মণিমুক্তার রাজ্যে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসলাম, মানে অসাধারণ মনে হচ্ছে যে ভাই মানে এই মণিমুক্তাটা আমি ধরতে পারবো ভাই, এতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আর এটা সুইং কোয়ালিটিটাও কিন্তু হচ্ছে অনেক চমৎকার করে দেওয়া আছে।
জি, আমরা সব প্যাটার্নের সাথে মিক্স করে আমরা ডিজাইনটা মিল রেখেছি।
আমাদের এখানে ডিজাইনের সাথে দেখেন, মানে এই পাশ এবং এই পাশ দুই পাশেই সেম ভাবে এটা সেলাই করা আছে।
উভয় পাশে কিন্তু হচ্ছে ভিউয়ার্স একই প্রিন্ট করে দেওয়া আছে, কিন্তু দেখতে ভালো লাগছে।
এই যে দেখেন।
আচ্ছা, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন, কিন্তু আজকে একদম পাইকারি দামে থাকবে।
আচ্ছা, এরপরে কালারটা দেখেন,
আচ্ছা, আর আপনারা একটু আইডিয়া করেন যে কত হতে পারে প্রাইস, দেখি আপনাদের সাথে মিলে কিনা।
এই যে দেখেন,
ও রে দেখেন ভাই, যেটাই দেখি ভাই সেটাই তো ভালো লাগতেছে।
আমাদের প্রতিটা কালারই একদম যেটাই দেখবেন আপনার পছন্দ হবে 100%, কারণ খুবই চয়েস করে আমরা এই কালারগুলো বাছাই করেছি এবং এই কালারগুলো সচরাচর ময়লা হলেও বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যাদের বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা বেশি আছে তারা কিন্তু চাইলে এই প্রিন্টটা নিতে পারে।
ঠিক আছে। আর এই কমফোর্টারের ভিতরে যে ফাইবারটা আছে, এই ফাইবারের একটা সুবিধা হচ্ছে এটা যদি আপনি পানিতে এভাবে চুবান, পানিটা অটোমেটিক ঝরে যাবে, কারণ সিনথেটিক ফাইবার মূলত ওয়াটারপ্রুফ, এটা পানি ধরে না।
আচ্ছা
তো এই উপরে যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে এর মধ্যে প্রোডাক্টটা শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যারা বিশেষ করে ল্যাব ব্যবহার করি, ল্যাব তো ওয়াশ করাই যায় না, শুধু উপরে কাভারটা ওয়াশ করা যায়। তো বাচ্চারা যখন লেপে প্রসাব করে দেয়, ওই দুর্গন্ধটা কিন্তু থেকে যায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি লেপ ব্যবহার না করে, কম্বল ব্যবহার না করে এরকম কমফোর্টার ব্যবহারটা খুব সহজ, কারণ এটা সহজে ওয়াশ করা যায় এবং এটা ব্যবহারের আরামটাই কিন্তু একটু ভিন্ন রকম পাওয়া যায়। লেপ কম্বলে কিন্তু এটার মতো আরাম পাবেন না, কারণ এটা এতটাই সফট হয়, আপনার কাছে মনে হবে যে আপনার উপরে কিছুই নাই, কিন্তু আপনি খুব আরামদায়ক একটা টেম্পারেচারের মধ্যে থাকতে পারবেন।
মানে জিনিসটার নামও কিন্তু হচ্ছে কমফোর্টার, কিন্তু কমফোর্টার মানেই হচ্ছে আরামদায়ক।
জি, কমফোর্ট থেকেই কমফোর্টার।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট দেখা, জাস্ট ওয়াও ওয়াও, মানে এইটা তো মানে বিশেষ করে আপুদের দুর্বল একটা কালার, মানে যেটা দেখলে আপুদের পছন্দ হয়ে যায় কিন্তু ভিউয়ার্স।
দেখেন, জি দেখছেন কত সুন্দর সুন্দর কালারগুলো আমি রেখেছি।
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন কোথা থেকে নিয়ে আসলেন বলেন তো ভাই?
আমাদের সবই নিজেদের বাছাই করা এবং ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করা। আমরা হোলসেলও করে থাকি, বিশেষ করে আমরা শীতের আগে এই লাইভটা করতেছি হোলসেল করার জন্য। যারা এক পিসও নিবে তারাও হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা অ্যাডভান্স ছাড়া, একদম অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি দিব। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে, যারা হচ্ছে হোলসেল নিতে চান ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে হোলসেলও নিতে পারবেন। আর যারা হচ্ছে মানে এখনই প্রোডাক্ট ক্রয় করবেন তারাই কিন্তু হচ্ছে জিতবেন কিন্তু।
জি
তো এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হবে, অনায়াসে 3 থেকে 4 জন এটার মধ্যে কিন্তু আপনারা ঘুমাতে পারবেন। নেক্সট আরেকটা প্রিন্ট দেখার জন্য কিন্তু চৌধুরীর আগ্রহে বসে আছি।
দেখেন, বাচ্চাদের সবচাইতে পছন্দের একটা কালার।
ওহো, এই কালারটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে ভাই, মনে হচ্ছে যে সবগুলো নিয়ে যায় আর কি, এত সুন্দর।
জি, মণিমুক্তা। জি জি, ঠিক আছে, সবগুলা কালারই দেখার মতো। আর আমাদের আজকের যে আমরা যে অফারটা দিচ্ছি, পাইকারি অফার, এটা কিন্তু আমরা দিব মাত্র 7 দিনের জন্য।
আচ্ছা, তাহলে আজকে আমরা কি এখন প্রাইসটা বলে দিব ভাই?
বিশেষ করে যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালার দেখে নিতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আমরা একটা একটা করে সবগুলো কালার দেখাবো এবং লাস্ট টাইম কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলে দিব।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা কারা কারা প্রাইস জানতে আগ্রহী জাস্ট কমেন্টে ওকে লিখে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা হচ্ছে প্রাইস জানতে আগ্রহী। দেখেন এই যে আরেকটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা প্রিন্ট এতটাই জীবন্ত, এতটাই জীবন্ত, মনে হচ্ছে যে এগুলো ধরা যাবে, ছোঁয়া যাবে, আর মনে হয় যে এগুলো গায়ের মধ্যে মানে মাঝের মধ্যে লেগে যাবে।
দেখেন প্যাটার্ন গুলো দেখেন কত সুন্দরভাবে আমরা করেছি।
এতটা রিয়েলিস্টিক মনে হয়। ও দেখেন অসাধারণ।
ঠিক আছে, এরপরে কালারটাও আমরা দেখাচ্ছি,
ওকে, আপনাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স এখন একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা প্রাইসটা শেয়ার করব।
দেখেন।
ওহো দেখেন কতটা জোস কালেকশন এটা, মানে এগুলো, এটা কি পানির ফোঁটা নাকি ভাই?
হ্যাঁ, এটা ওয়াটার ড্রপ।
<laughs> দেখেন অসাধারণ, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। কার কোন প্রিন্টটা বেশি পছন্দ হয়েছে আমাদেরকে কিন্তু হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো এই যে দেখেন, এটা একটু তুলে ধরবেন ভাই, আমরা একটু তুলে ভিউয়ার্সদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
এই যে অসাধারণ, এই প্রিন্টটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি,
ওকে, এটা সুইং কোয়ালিটিটাও কিন্তু হচ্ছে চমৎকার। যারা হচ্ছে ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না তাদের জন্য কিন্তু হচ্ছে এই কালেকশন গুলো একদম বেটার হবে কিন্তু কমফোর্টার গুলো। আর আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ওজনের হিসাব হয় না, এগুলো হচ্ছে আউন্সের হিসাব কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে
বাংলাদেশে এটার মতো শীত পড়ে না তো, আপনি যেটা ব্যবহার করবেন এর চাইতে বেশি শীত পড়ে না বাংলাদেশে। ঠিক আছে, এই একটা কালার দেখেন।
ও আচ্ছা, আনাইয়া আসরিন আয়রা আপু আছেন আমাদের সাথে, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইভ উনি আছে রেগুলার দেখেন।
জি,
ওকে আপু একটু লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা এই কালারটা দেখেন, বিশেষ করে আবারও বলছি মানে পিঙ্কিশ কালার, কিউট কিউট আপুদের মানে কিউট কমফোর্টার কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম কিন্তু ভিউয়ার্স।
আপুদের পছন্দের কালার। হ্যাঁ,
অসাধারণ একটা প্রিন্ট, দেখে কিন্তু হচ্ছে ভালো লাগছে। এটা প্রিন্টটা কি প্রিন্ট বললেন ভাইয়া?
এটা পিঙ্ক কালারের মধ্যে আর টেনসেল ফেব্রিক এটা।
কাপড়টা? আচ্ছা, টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে হবে, খুবই সফট হবে। এগুলো গায়ে দিলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স ছাড়তে মন চাইবে ভাই।
এই যে দেখেন, এরপরে আরো সুন্দর একটা কালার আছে।
এত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো সবার লাস্টে রাখলেন কেন ভাই বলেন তো আমারে?
এই যে দেখেন, এটা চমক ছিল আর কি, দেখছেন?
আচ্ছা, লাইভে শেষে যারাই থাকবে তারাই কিন্তু জিতলো কিন্তু। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম মাল্টি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে ফেদার আর কি। হ্যাঁ, ফেদার থাকবে, ফেদারের ডিজাইন করা আছে।
আচ্ছা অসাধারণ। আচ্ছা আমরা কি এখন প্রাইসের দিকে যাব নাকি?
হ্যাঁ, প্রাইসে যাওয়া যায়। আবার ঠিকানাটাও একটু বলে দেই, যারা শোরুমে এসে প্রোডাক্ট দেখে অর্ডার করতে চান আপনারা চলে আসবেন ঢাকার শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে Shyamoli tower complex. Shyamoli tower কমপ্লেক্সের নিচতলায় আসলেই পাবেন মিডিয়া প্লাস। আমাদের কাছে 3D comforter, অনেক ধরনের কমফোর্টার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট চয়েস করে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি চলে যাবে আপনার হাতে 2 দিনের মধ্যে।
ওকে, মানে ক্যাশ অন ডেলিভারি আবার বলে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা লাগবে না। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, মানে বিশেষ করে বাচ্চাদের কিন্তু হচ্ছে এই ধরনের প্রিন্ট গুলো বেশি পছন্দ হয়ে থাকে কিন্তু। দেখেন এতটা, এটা আসলে অনেক রিয়েলিস্টিক, মনে হচ্ছে যে আসলে লাইট জ্বলতেছে ভাই,
জি, একদম 100% আমরা বলেছি যে আমরা 3D প্রোডাক্টগুলো করি এবং এটা দেখতে মনে হবে যে একদম বাস্তবেই আপনি ওই সিনারির সাথেই আছেন।
মানে আসলে এতটাই মানে রিয়েলিস্টিক লাগছে, মনে হচ্ছে যে ভাই লাইট জ্বালানো আছে এটার মধ্যে, এত সুন্দর লাগছে কিন্তু।
এটার নিচে আরেকটা আছে, আমি দেখাচ্ছি। আমাদের কাছে যে কালারগুলো আছে সবগুলো দেখাবো, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওয়াও। আচ্ছা এই প্রিন্টটা কেমন লাগছে বলেন তো ভিউয়ার্স, আপনারাই বলবেন, কমেন্ট করে কিন্তু হচ্ছে আমাদেরকে জানাতে ভুলবেন না ভাই। প্রত্যেকটা প্রিন্ট জোস।
আমি কি এবার প্রাইসটা বলে দিব?
শিওর ভাই, আমরা আসলে জানতে পারি।
আমরা কিন্তু গত বছর 3D comforter মূলত 2000 24 সালে প্রথম আসছে এবং 2024 সালে কিন্তু 3D কমফোর্টারের প্রাইস ছিল 4500 টাকা। পরবর্তীতে আমরা 4000 টাকা করে বিক্রি করেছি। আজকে থেকে 7 দিন পর্যন্ত আমাদের পাইকারি অফার থাকবে, সেটা আমরা প্রাইস দিয়ে দিব মাত্র 3250 টাকা।
মাত্র 3250।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে, 3250 টাকায় কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর ভাইরাল 3D প্রিন্টের কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন মাত্র 3250 টাকায়। অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না ভিউয়ার্স, দেখে শুনে পেমেন্ট করে দেওয়ার সুযোগ আছে। আর কি প্রিন্ট আছে ভাইয়া?
জি, আমাদের এখানে আরো একটা প্রিন্ট আছে, এর বাইরেও কিছু প্রিন্ট আছে, সেগুলোর জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ একটা ভিডিওতে এত কালার তো আসলে দেখানো যায় না।
ও আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই যারা হচ্ছে আরো দেখতে চান, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু হচ্ছে আপনাদেরকে আরো প্রিন্ট দিয়ে দেখিয়ে দেবে কিন্তু মাত্র 3250 টাকায়।
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিবেন।
সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন তো ভাই আবারও।
আমরা যেই কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিবেন, আপনার ঠিকানায় 2 দিনের মধ্যে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কম্পিউটারগুলো নিতে পারেন। আর যারা আসতে পারবেন স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।